প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি একবার পাঠ করব এবং তার অর্থ এবং এমসিকিউ এসএকিউ এর জন্য কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। যদিও এর আগে ভিডিওতে আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ব্যাখ্যাগুলি আমি করে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো এর আগের ভিডিওটি, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কবিতার যত যা কিছু ব্যাখ্যা ওই ভিডিওতে দেওয়া আছে। এখন আমি লাইন ধরে অর্থসহ প্রশ্নোত্তর আলোচনা করছি। বলছে, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে, দিন যে দিনের বন্ধু। তোমরা জানো ছাত্রছাত্রীরা, মাইকেল মধুসূদন দত্ত ইংরেজি সাহিত্য চর্চার জন্য বিদেশে গিয়েছিলেন, কিন্তু সেখানে তেমনভাবে সফল না হওয়ায় বাড়ি ফেরার টাকা পয়সাও তার কাছে সেভাবে ছিল না। বিদ্যাসাগর তাকে অর্থ সাহায্য করে ভারতবর্ষে ফিরিয়ে নিয়ে আসে। তো তিনি এসে বিদ্যাসাগরের গুণ, তার করুণা সম্বন্ধে অবহিত হয়ে লিখছেন যে তুমি বিদ্যার সাগর এবং তুমি করুণারও সিন্ধু এই বিখ্যাত ভারতবর্ষে, দিন যে দিনের বন্ধু। এখানে দিন বলতে মাইকেল মধুসূদনের অসহায় অবস্থার কথা বলা হয়েছে, তাকে সাহায্য করছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাই দিনের বন্ধু হিসেবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বলা হয়েছে। উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যেজন আশ্রয় লয় সুবর্ণচরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। তাহলে দেখো, এই উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে, এখানে এই যে হেমাদ্রি বলতে দেখো হেম অদ্রি যার, অর্থাৎ সোনালি পাহাড় বা পর্বত, কিন্তু এখানে সুমেরু পর্বতকে বলা হয়েছে। সুমেরু পর্বতটাকে কেন বলা হয়েছে না, সেই পর্বতের উপরে সূর্যের আলো পড়লে তার দেহটি সোনালি হয়ে যায়, হেমকান্তি সোনালি বর্ণের হয়ে যায়, যেটা ঝকঝক করে, অম্লান, অমলিন হয় না, কিরণে, আলোকে। কার আলোকে? সূর্যালোকে। তাই বলছি যে ভাগ্য বলে যার ভাগ্য ভালো সেই মহাপর্বতকে পায়। কোন মহাপর্বত? যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো মহান ব্যক্তিত্ব এক মহাপর্বতের সমান। হিমালয় পর্বত যেমন মহাপর্বত, সেরকমই হিমালয় যেমন কত জীব কত প্রাণীকে ধারণ করে আছে, তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তার শিক্ষা জ্ঞান চেতনার মাধ্যমে কত মানুষকে ধারণ করে রেখেছে। বলছে তাই যে ব্যক্তি সেই সুবর্ণচরণ, কোন সুবর্ণচরণ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চরণ, সেই সুবর্ণচরণে যে আশ্রয় পায় তারাই বোঝে গিরিশ, গিরিশ অর্থে মহাদেব, গিরিতে শয়ন করেন যিনি বা গিরির ঈশ মহাদেব, সেই মহাদেবের মতো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেবতাকুলের শ্রেষ্ঠ দেব মহাদেব, তেমনি নর সমাজের শ্রেষ্ঠ নর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এভাবেই তিনি অবহিত করতে চেয়েছেন। কি সেবা তার সুখ সদনে, তার সেবা করাও যে কতটা সুখ, কতটা সদনে মানে তার কাছে তার গৃহে সেবা করাও যে কতটা পুণ্যের, সেটাও তিনি অবহিত করেছেন। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, জগায় অমৃত ফল পরম আদরে, দীর্ঘ শির তরুদল দাস রূপ ধরি। বলছে দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, নদীর জল, পরিষ্কার নদীর জল যেমন আমাদেরকে পিপাসা থেকে মুক্তি দান করে, অমৃত ফল বনস্পতিরা বড় বড় গাছরা ফল অমৃত ফল দিয়ে যেমন আমাদেরকে ক্ষুধা নিবারণ করায়, যেমন সুগন্ধি ফুল চারিদিকে বাতাসে সুগন্ধ ছড়িয়ে দেয়, তেমনি এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের গুণ গোটা ভারতবর্ষে সেই সুগন্ধ ছড়িয়ে দিয়েছে। পরিমলে ফুলকুল দশ দিশ ভরে, অর্থাৎ তার জ্ঞান, তার স্নেহ, মায়া, মমতা গোটা ভারতবর্ষের মানুষের মধ্যে সেই সুগন্ধ ছড়িয়ে দিয়েছে। দিবসে শীতল শাসি ছায়া বনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। দিনের বেলায় ঠান্ডা বাতাস, যে বড় বড় গাছ, যেমন বট গাছের তলায় তোমরা দেখবে বসবে গ্রীষ্মকালে কত শান্তি, তেমনি নিশায় সুশান্ত নিদ্রা, রাত্রিবেলায় ঠান্ডা হাওয়ায় ঘুম সমস্ত ক্লান্তি যেমন আমাদের দূর করে দেয়, তেমনি বিদ্যাসাগরের সাহচর্য আমাদের দিবসে শীতল শাসি ছায়ার মতো, বনেশ্বরীর মতো, নিশায় সুশান্ত নিদ্রা, রাত্রিবেলায় ঠান্ডা বাতাসে ঘুম সমস্ত ক্লান্তি দূর করে দেয়, তেমনি ঈশ্বরচন্দ্রের বিদ্যাসাগরের সান্নিধ্য আমাদের সব মনের ক্লান্তি দূর করে দেয়। এখন আমি প্রশ্ন উত্তরে চলে আসব। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম ও তিরোধান কবে? জন্মসাল আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে ছাব্বিশে সেপ্টেম্বর, তিরোধান আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে উনত্রিশে জুলাই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কবি মাইকেল মধুসূদন এর কি জাতীয় কবিতা? চতুর্দশপদী কবিতা বা সনেটধর্মী কবিতা? চতুর্দশপদী কবিতাবলী কত সালে প্রকাশিত হয়? আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে, বাংলায় বারোশো তিয়াত্তর বঙ্গাব্দে। চতুর্দশপদী কবিতাবলীতে প্রথম ও শেষ কবিতা কি? প্রথম কবিতা বঙ্গভাষা, শেষ হচ্ছে সমাপ্তে। চতুর্দশপদী কবিতাবলীতে কতগুলি কবিতা স্থান পেয়েছে? একশো দুটি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কাব্য সংকলনের কত সংখ্যক কবিতা? উনআশি সংখ্যক। চতুর্দশপদী কবিতার ইংরেজি নাম কি? সনেট।
সনেট কোথায় জন্মলাভ করে? জন্মদাতাকে? ইতালিতে জন্মলাভ করে। জন্মদাতা হলেন পেত্রাক। সনেট শব্দটির বা শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে হয়েছে? ইটালিয়ান সনেত্তো থেকে, যার অর্থ মৃদু ধ্বনি। সনেটের গঠন কেমন? সনেট দুটি ভাগে বিভক্ত, যার একটি অষ্টক মানে আট, আর একটি ষষ্ঠক মানে ছয়। অষ্টককে আবার দুটি চতুষ্কে অর্থাৎ চার প্লাস চার, ষষ্ঠককে আবার দুটি ত্রিপাদিকায় তিন প্লাস তিন, এভাবে ভাগ করা হয়। সনেটের পংক্তি ও মাত্রা সংখ্যা কত? চোদ্দ। অর্থাৎ পংক্তি লাইনও হবে চোদ্দোটা, অক্ষরও হবে চোদ্দোটা চোদ্দোটা। বিদ্যার সাগর কে কোথায়? এখানে বিদ্যাসাগর হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোথায়? আমাদের এই দেশ ভারতবর্ষে। বিদ্যাসাগর উপাধি ঈশ্বরচন্দ্র কবে লাভ করেন? আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ষোলোই মে হিন্দু ল কমিটির পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বিদ্যাসাগর উপাধি লাভ করেন। করুণা সিন্ধু বা দয়ার সাগরকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সিন্ধু শব্দের অর্থ কি? সমুদ্র। দিন যে দিনের বন্ধু, এখানে দিনকে দিনের বন্ধুকে? দিন হলো মাইকেল মধুসূদন দত্ত, কারণ বিদেশে আমি বলেছি অসহায় অবস্থা তুলে ধরার জন্য নিজেকে দিন বলে চিহ্নিত করেছেন, আর এই বন্ধুকে সাহায্য করেছিলেন আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাই দিনের বন্ধু হিসেবে চিহ্নিত করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। দিন শব্দের অর্থ কি? দরিদ্র। হেমাদ্রি শব্দের অর্থ কি? হেমদ্রি যার, অর্থাৎ সোনালী পর্বত। এটা মনে করা হয় সুমেরু পর্বত সোনার তৈরি। সোনার তৈরি মানে এই পর্বতের উপরে সূর্যের আলো পড়লে একটা উজ্জ্বল সোনালী বর্ণের আভা দেখা যায়, তাই তাকে সোনালী পর্বতও বলা হয়। হেমকান্তি স্বর্ণপ্রভা। অম্লান শব্দের অর্থ অমলিন। কিরণ শব্দের অর্থ আলোকরশ্মি। মহাপর্বত বলতে কার কথা বলা হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। যেজন আশ্রয় লয় কোথায়? সুবর্ণচরণে। গিরিশ শব্দের অর্থ কি? মহাদেব বা হিমালয়। গিরিশ মানে যিনি গিরিশ, গিরির ঈশ বা গিরিতে শয়ন করেন যিনি মহাদেব, আবার হিমালয় বলে থাকেন অনেকে। সদনের শব্দের অর্থ কি? নিকটে বা গৃহে। বাড়ি শব্দের অর্থ কি? জল। বিমলা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? পরিচ্ছন্ন। কিঙ্করি শব্দের অর্থ কি? দাসী। অমৃত ফল কে দান করে? বনস্পতি বা দীর্ঘ গাছেরা। সুগন্ধে দশ দিক ভরিয়ে তোলে কে? ফুলেরা। পরিমল শব্দের অর্থ কি? সুগন্ধি বাতাস। শীতল শাসী ছায়া প্রদান করে কে? বনেশ্বরী বা বড় গাছেরা। সুশান্ত নিদ্রা কখন কবিকে স্পর্শ করে? নিশাকালে। তো ছাত্রছাত্রীরা, আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও। ধন্যবাদ।